কলাপাড়া বাংলাদেশের বরিশাল বিভাগের পটুয়াখালী জেলার অন্তর্গত একটি উপজেলা। বাংলাদেশের যে কটি মডেল উপজেলা রয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য হল এই উপজেলা। কি নেই এই উপজেলায়? সমুদ্র সৈকত, তাপবিদ্যুৎ কেন্দ্র, সমুদ্র বন্দর, পানি জাদুঘর, Bangladesh submarine cable landing station, Rakhine সম্প্রদায়ের মিশ্রপাড়া সহ আরও উল্লেখযোগ্য নানা দর্শনীয় স্থাপনা। বন্ধুরা, আপনাদের জন্য আমাদের আজকের আয়োজনে রয়েছে কলাপাড়া উপজেলার গুরুত্বপূর্ণ স্থাপনা, দর্শনীয় স্থান সহ আরও নানান বিষয়ে। তাই স্কিপ না করে পুরো ভিডিওটি দেখার জন্য অনুরোধ রাখছি। বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম সমুদ্র সৈকত কুয়াকাটা এই উপজেলায় অবস্থিত। প্রতিদিন দেশ ও দেশের বাইরের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসেন হাজারো মানুষ এর সৌন্দর্য উপভোগ করতে। কেননা এটি বাংলাদেশের একমাত্র সমুদ্র সৈকত যেখান থেকে আপনি একই সাথে সূর্যোদয় ও সূর্য অস্ত উপভোগ করতে পারবেন। বাংলাদেশের সবথেকে বড় 1320 মেগাওয়াট পায়রা তাপবিদ্যুৎ কেন্দ্র এই উপজেলায় অবস্থিত। 21শে মার্চ 2022 সালে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা এই তাপবিদ্যুৎ কেন্দ্রটির শুভ উদ্বোধনের মাধ্যমে বাংলাদেশকে শতভাগ বিদ্যুতায়ন এর ঘোষণা দেন এই উপজেলা থেকে। বাংলাদেশের তৃতীয় সমুদ্র বন্দর পায়রা পোর্ট এই উপজেলায় অবস্থিত। প্রায় 6000 একর জমি নিয়ে এটি গড়ে উঠেছে। সরকারের এসব মেগা প্রকল্প বাস্তবায়নের ফলে এই উপজেলায় মানুষ যেমন উন্নয়নের দেখা পেয়েছেন, ঠিক একইভাবে অনেক মানুষ তাদের সাজানো ঘর বাড়ি, পৈতৃক সম্পত্তিও হারিয়েছেন। 2011 সালের আদমশুমারির তথ্য মতে এই উপজেলার মোট জনসংখ্যা 2,30,831 জন। এই উপজেলার সবচেয়ে বড় বিদ্যাপীঠের নাম হল সরকারি মোজাহারউদ্দিন বিশ্বাস কলেজ, যেটি 1970 সালে প্রতিষ্ঠিত এবং এটি জাতীয় বিশ্ববিদ্যালয় অধিভুক্ত একটি কলেজ। এছাড়াও এই উপজেলায় আরও বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে, যার মধ্যে উল্লেখযোগ্য খেপুপাড়া সরকারি মডেল মাধ্যমিক বিদ্যালয়, যেটি কিনা বরিশাল বিভাগের মডেল মাধ্যমিক বিদ্যালয়গুলোর মধ্যে অন্যতম। এছাড়াও নেসার উদ্দিন ফাজিল মাদ্রাসা, কলাপাড়া মহিলা কলেজ, খেপুপাড়া গার্লস স্কুল উল্লেখযোগ্য। এই উপজেলায় মানুষের সুস্বাস্থ্য নিশ্চিতকরণে এখানে রয়েছে দুটি সরকারি হাসপাতাল। একটি হলো কলাপাড়া 50 শয্যা বিশিষ্ট হাসপাতাল ও অপরটি কুয়াকাটা 20 শয্যা বিশিষ্ট হাসপাতাল নামে পরিচিত। বাংলাদেশের চতুর্থ রাডার অফিস বা আবহাওয়া অফিস এই উপজেলায় অবস্থিত, যার মাধ্যমে এই অঞ্চলের মানুষের আবহাওয়ার যে কোনো খবর সবার আগে পেয়ে থাকেন।
এছাড়াও রয়েছে Bangladesh submarine cable landing station. Patuakhali Bangladesh submarine cable company limited এর আওতাধীন গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি মন্ত্রণালয়ের ডাক ও টেলিযোগাযোগ বিভাগের আওতাধীন একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান ও বাংলাদেশের একটি মূল টেলিযোগাযোগ সেবা প্রদানকারী সংস্থা। এটি বাংলাদেশের একমাত্র আন্তর্জাতিক সাবমেরিন কেবল অপারেটর এর দ্বিতীয় সাবমেরিন কেবল ল্যান্ডিং স্টেশন। এছাড়াও পানি জাদুঘরের কথা তো না বললেই নয়, যেটি অবস্থিত এই কলাপাড়া উপজেলায়। 2014 সালের 29শে ডিসেম্বর অ্যাকশন এইড বাংলাদেশ ও আবাসের উদ্যোগে কলাপাড়া উপজেলার পাখিমারা এলাকার কুয়াকাটা ঢাকা মহাসড়কের পশ্চিম পাশে বিশ্বের অষ্টম ও দক্ষিণ এশিয়ার প্রথম পানি জাদুঘরটির উদ্বোধন করা হয়। কলাপাড়া উপজেলায় দুটি পৌরসভা ও 12টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম মোট দুটি থানার আওতাধীন, যা কলাপাড়া থানা ও মহিপুর থানা নামে পরিচিত। কলাপাড়ায় জগবন্ধু দোকানের মিষ্টির বেশ কদর রয়েছে সারা দেশ জুড়ে। কুয়াকাটা যারা ঘুরতে আসেন তাদের মধ্যে অনেকেই কলাপাড়া আসেন শুধু জগবন্ধুর মিষ্টি খেতে। বন্ধুরা, পদ্মা সেতু উদ্বোধনের পর থেকে এই উপজেলার মানুষের জীবন মানের এসেছে ব্যাপক পরিবর্তন। রাজধানী ঢাকা থেকে উপজেলার দূরত্ব এখন মাত্র 270 কিলোমিটার। আপনি চাইলে বাস কিংবা লঞ্চ যোগে মাত্র 5 থেকে 6 ঘন্টার ব্যবধানে আসতে পারেন এখানে। এজন্য আপনাকে সড়ক পথে কোনো ফেরি পারাপারের ঝামেলা পোহাতে হবে না। বাংলাদেশ অর্থনীতিতে বিরাট একটি অংশ জুড়ে একের পর এক অবদান রাখতে চলছে এই উপজেলা, যার কারণে এই উপজেলাকে কেন্দ্র করে গড়ে উঠতে শুরু করেছে নানান শিল্প কারখানা ও ব্যবসায়ী প্রতিষ্ঠান। তাই এই উপজেলাকে জেলায় ঘোষণা করা এখন সময়ের দাবি মাত্র। বন্ধুরা, এই ছিল আপনাদের জন্য আমাদের আজকের আয়োজন। কেমন ছিল আমাদের ভিডিওটি দয়া করে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। সেই সাথে ভালো লাগলে এবং এরকম নিত্য নতুন আরও তথ্যমূলক ভিডিও পেতে লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথে থাকুন।